নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মার্চ মাস এবং মার্চ মাসে মিথুন রাশি জাতক জাতিকারা ঠিক কেমন থাকবেন, কতটা ভালো থাকবেন, কতটা চার্মিং থাকবেন, কোন কোন স্বপ্নগুলো পূরণ হতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের, কোন কোন ক্ষেত্রের পজিটিভিটির মাত্রাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করব, আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি যে মার্চ মাসে রাশিতে মঙ্গল থাকবেন। অনেকেই বলবেন দাদা ফেব্রুয়ারিতেও ছিল, বাট ফেব্রুয়ারিতে যে পজিশনে ছিল মার্চে তেমন পজিশনে থাকবে না। ফেব্রুয়ারিতে মঙ্গলের গতি ছিল রেট্রোগ্রেড, বক্রগতিতে ছিলেন মঙ্গল, কিন্তু মার্চ মাসে কিন্তু ফেব্রুয়ারি চব্বিশ তারিখের পর থেকেই ডিরেক্ট হয়েছেন, মার্গী গতিতে থাকবেন রাশিতে মঙ্গল গ্রহ, এবং এটি অত্যন্ত শুভ সমন্বয়। আমি যদিও অলরেডি আলোচনা কিছুটা করেছি এই বিষয়, আমি বলে দিই এই কম্বিনেশন আপনার হেলথের ইমপ্রুভমেন্ট ঘটাবে, এই কম্বিনেশন আপনার জীবনী শক্তিকে ডেভেলপ করবে, নতুন কাজের প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, নতুন ধরনের কিছু কাজ করার টেন্ডেন্সি, নতুন এনার্জি নিয়ে এগিয়ে চলার মানসিকতা, এটা আমরা লক্ষ্য করতে পারবো আপনার মধ্যে। আমরা লক্ষ্য করতে পারবো যে আপনার হেলথ প্রবলেম অনেকটা মিনিমাইজ হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে অনেকের দাম্পত্য কলহ, দাম্পত্য অসুবিধা, দাম্পত্য সমস্যা, দাম্পত্য যন্ত্রণা, সেগুলো অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। একই কম্বিনেশন আবার আপনার ল লিটিগেশনের ঝামেলা থেকে বের করে নিয়ে আসতে পারে আপনাকে। এক্ষেত্রে দেখা যাবে যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে ল লিটিগেশন বা এই ধরনের সমগোত্রীয় ঝামেলার মধ্যে রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর তৈরি হতে পারে বা বিস্তর তৈরি হবে। এক্ষেত্রে ল লিটিগেশনের পজিটিভিটি বাড়বে, এনহান্সমেন্ট হবে ল লিটিগেশনে যারা জড়িয়ে আছেন তাদের। অনেকটাই আমরা আশাবাদী এ বিষয়ে যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, রাশি মিথুন, সেক্ষেত্রে আপনার হেলথ, সেকেন্ডলি আপনার জীবনী শক্তি, থার্ডলি আপনার ইনক্লিনেশন, আপনার আগ্রহ, সেগুলোর মাত্রা তর তর করে বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও কিছু কিছু ক্ষেত্রে হঠকারী ডিসিশন আপনি নিয়ে নিতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে হঠাৎ করে এমন কোনো ডিসিশন আপনি নিয়ে নিলেন যেটি কিন্তু প্রকৃত অর্থেই চিন্তার, অর্থাৎ হঠকারী কিছু ডিসিশন নিয়ে নেওয়ার টেন্ডেন্সি থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি। তবে আমি বলবো এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে। মঙ্গলের হাইপার অ্যাক্টিভিটি আপনার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে হাইপার অ্যাক্টিভ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। দ্বাদশে আমরা দেখতে পারবো অবস্থান করবেন জুপিটার। তবে অন্যান্য প্ল্যানেট দ্বাদশে অবস্থান করার থেকে আমি বোধ করি জুপিটার দ্বাদশে অবস্থান করা অনেক বেটার। যদিও এই ক্ষেত্রে কিছু কিছু আপনার তর্কবাগীশ কোয়ালিটি ডেভেলপ করতে পারে, তবে মোটের উপর কিছু ভালো ইনভেস্টমেন্ট হওয়ার সংযোগ আছে। ভালো ইনভেস্টমেন্ট বলতে এক্ষেত্রে এমন কিছু ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন বা করতে চলেছেন যে ইনভেস্টমেন্টগুলো হয়তো সোশ্যাল ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে, যে ইনভেস্টমেন্টগুলো হয়তো অনেকটাই ডেভেলপ করবে আপনার আধ্যাত্মিক চেতনাকে বা জনসাধারণের জন্য বা সোসাইটির জন্য হেল্পফুল হতে পারে। বৃহস্পতির দ্বারা খরচ, সেটি বেসিক্যালি আমি ইনভেস্টমেন্ট মনে করি, সেটি বেসিক্যালি আমি মনে করি অনেকটা ধনাত্মক, সেটি বেসিক্যালি আমি মনে করি এর কম্বিনেশনের প্রভাবে অনেকটাই ডেভেলপমেন্ট হয় এবং ইনভেস্টমেন্ট ভালো ভালো ক্ষেত্রে হওয়ার প্রবণতা বাড়ে। তবে কিছু মন্দির, মসজিদ বা যে কোনো ধর্ম সংক্রান্ত বিষয়েও খরচের প্রবণতা বাড়ে, বা সেটাকে তো আর খরচ বলে না, সেটাকে দান বলে বা ইনভেস্টমেন্ট বলে, তার প্রবণতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। এক্ষেত্রে মাথায় রাখতে হবে দ্বাদশভাবে প্ল্যানেটের অবস্থান। যদি রিসেন্টলি কোনো মানুষ কাছ থেকে চলে যায়, কেউ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার কোনো প্রিয় মানুষ আপনাকে পরিত্যাগ করেছে, আপনার প্রিয় মানুষ আপনার সাথে আর বন্ডিং রাখছেন না, যোগাযোগ রাখছেন না, সেই ধরনের বিষয়ে যথেষ্ট এনহান্সমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। তার সাথে সাথে বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকা ভ্রমণ করতে পছন্দ করেন, দূরে ভ্রমণ করার একটা পরিকল্পনা রেখেছেন, দূরে যাওয়ার জন্য একটা চিন্তাভাবনা অলরেডি তৈরি করে ফেলেছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট থাকবে। দূরে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই কোনো গুরুজনকে সাথে নিয়ে যান। শুধুমাত্র কয়েকজন জাতক জাতিকা মিলে পরিকল্পনা যদি করে থাকেন, এখন হানিমুনে যাচ্ছেন সেখানে তো আমি গুরুজনদের নিয়ে যেতে বলতে পারি না, তবে সিগনিফিকেন্টলি হয়তো ঘুরতে যাওয়ার জন্য যাচ্ছেন বা সেক্ষেত্রেও হয়তো নিয়ে যাওয়া যেতে পারে, বাট ঘুরতে যাওয়া হলে অবশ্যই সেক্ষেত্রে আপনি আপনার গুরুজনদেরকে নিয়ে যান, কিংবা শুধুমাত্র বন্ধুরা মিলে এই সময় কোথাও যাবেন না, ঘুরতে যান, কোনো অসুবিধা নেই। আপনার যদি ওরকম কোনো হানিমুনের পরিকল্পনা থাকে সেক্ষেত্রেও আপনি যেতে পারেন, বাট চেষ্টা করবেন কোনো একজন গার্জেনকে নিয়ে যাওয়ার, এটা আপনার জন্য শুভ হবে। যদিও আমি এক্ষেত্রে নেগেটিভিটির এক্সপেকটেশন রাখছি না, তারপরেও আমি মনে করি একটু সচেতনতা মেনটেন করেই আপনার ঘুরতে যাওয়া উচিত হবে, সেটি আপনার জন্য বেটার হবে। যারা সেকেন্ড ম্যারেজ অলরেডি করে ফেলেছেন, কোনো কারণবশত আপনাকে এই পরিস্থিতির মধ্য দিয়েও কন্টিনিউ করতে হচ্ছে, তাদের কিন্তু সেকেন্ড ম্যারেজের কিছু প্রবলেম এই সময় সমাধান হবে কিছু গুরুজনের আশীর্বাদে বা গুরুজনের হস্তক্ষেপের মাধ্যমে। এর সাথে সাথে আমি বলে রাখি, আপনাদের খুব পজিটিভ সমন্বয় রয়েছে একটি, যেটি হলো আপনার জন্মছকে আপনার দশমভাবে বৃহস্পতির ঘরে অবস্থান করবেন দৈত্যগুরু শুক্র। এটি অত্যন্ত শুভ একটি কম্বিনেশন, যার প্রভাবে দেখা যাবে আপনার এনহান্সমেন্ট হবে বেশ কয়েকটি ক্ষেত্রে। যেমন ধরা যাক কিছু বৈদেশিক মুদ্রা অর্জনের কম্বিনেশন রয়েছে। কর্মসূত্রে যারা বাইরে যেতে চাইছেন, বিদেশের জন্য অ্যাপ্লাই করেছেন, চেষ্টা করছেন বাইরে যাওয়ার, তাদের সেই সংযোগ কিন্তু সম্পন্ন হতে পারে। কর্মসূত্রে বাইরে যাওয়ার একটা প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। যে কোনো বিশ্বাসের মর্যাদা এই সময় পেতে পারেন। যে কোনো নিদর্শনপত্র, পাসপোর্ট বা এই ধরনের বিষয়বস্তুগুলোকে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। পিতা বা সরকার বা আপনার অ্যাডমিনিস্ট্রেটর বা আপনার অর্গানাইজেশনের হেডের সাথে যদি কোনো রকম ডিস্টারবেন্স অলরেডি আপনার তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়বে বলে মনে করতে পারছি। যে কোনো সরকারি দপ্তরে যারা কর্মজীবনে আছেন, রাশি যদি মিথুন হয়ে থাকে ডেফিনেটলি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। পরামর্শদাতা হিসেবে যারা কাজ করেন তাদের এই সংযোগ অত্যন্ত শুভ। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা মার্চ মাসে আছে, তবে ব্যয়ের প্রবণতাও যথেষ্ট বেশি। শুধুমাত্র যে মিথুনের আয় বাড়বে এবং অ্যাজ এ রেজাল্ট শুধুমাত্র সঞ্চয় বৃদ্ধি হবে তা কিন্তু নয়, অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো অন্যান্য ধরনের কিছু বিষয়বস্তু তৈরি হতে পারে। এক্ষেত্রে মনে করা যায় যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনো অর্গানাইজেশনের নিজে আধিকারিক, নিজে একটা হাই পজিশন হোল্ড করেন, কোনো একটা কারণবশত আপনি খুব টেন্সড আছেন, কারণ আপনি একটা সংশয় প্রকাশ করছেন যে হঠাৎ করে আপনাকে কোনো রকম চেঞ্জ করতে হবে না তো, হঠাৎ করে আপনাকে কোনো রকম পরিবর্তন করতে হবে না তো, এক্ষেত্রে আমি কিন্তু বিশ্বাস করি অনেকটাই পজিটিভিটির মাত্রাটা কমবে, অনেকটাই কিন্তু পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে আপনি তৈরি হতে দেখবেন। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ধর্ম রিলেটেড বিষয়ে আছেন, যারা গুরুস্থানীয় ব্যক্তি, দীক্ষাগুরু, যে কোনো ধরনের কীর্তন বা এই ধরনের বিষয় নিয়ে সম্মান অর্জন করেছেন, পবিত্রতা, তীর্থ ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড কোনো এজেন্সি আছে যার মাধ্যমে আপনি মানুষজনকে দূরে নিয়ে যান কিংবা তীর্থ দর্শনে নিয়ে যান, আপনার একটা অর্গানাইজেশন আছে, তাদের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। এর সাথে সাথে বলে দিই, রিলেশনশিপ রিলেটেড বিষয়ে মিথুনের কিন্তু সময়টা মার্চ মাস বেশ পরিবর্তনশীল, কারণ এক্ষেত্রে বিরাট অঙ্কের পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো দু হাজার পঁচিশের মার্চ মাসে। দেখুন, মার্চ মাস অত্যন্ত প্রভাবশালী একটি মাস। শনি গ্রহ প্রায় আড়াই বছর পর মার্চ মাসের শেষে রাশি পরিবর্তন করবে এবং আপনাদের নবম রাশি থেকে এবার দশম রাশিতে প্রবেশ করবে।
এটি কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট একটি ইভেন্ট। শনি দশমে যেই প্রবেশ করবে দেখবেন কর্মের প্রতি আপনার দায়িত্ব, আপনার কর্তব্য সেগুলো কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করছে। একই সাথে বলে রাখি, যারা একটু অকাল্ট বিষয়ে আছেন, মিথুনের বহু জাতক জাতিকা দেখবেন অকাল্টিজমের সাথে যুক্ত আছেন, তাদের ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। তবে শত্রুতা থাকবে কিছু, গৃহগত দিক থেকে কিছু শত্রুতা ফেস করতে হতে পারে, বিশেষ করে আপনার ভ্রাতা বা যে কোনো ধরনের বন্ধু বন্ধুত্ব বিষয় থেকে শত্রুতা আসার সংযোগ রয়েছে। ভূ সম্পত্তি, যে কোনো স্থাবর সম্পত্তি, সম্পত্তি রিলেটেড বিষয়ে একটা শত্রুতার জায়গা প্রাপ্তির সংযোগ রয়েছে। মাতার সাথে বন্ডিংয়ে একটু অভাব হতে পারে, যেটা মার্চ মাসের চোদ্দ তারিখের পর অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। যে কোনো ধরনের শস্যাদি বা ভূমিজ বিষয়বস্তুর সাথে যারা কানেক্টেড তাদের ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। যে কোনো শস্যাদি বা সমগোত্রীয় বিষয়ের সাথে যুক্ত যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু এক্সপেক্ট করা যায়। তবে এই সময়ে ট্রাস্ট ইস্যুজ আসতে পারে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, তাই যাদের ট্রাস্ট ইস্যুজ আসছে, ট্রাস্ট রিলেটেড যে কোনো বিষয়বস্তুর সাথে সমস্যার মধ্যে পড়েছেন, তাদেরকে একটা সিম্পল পরামর্শ দিতে চাই। এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখুন, আপনাদের প্রবলেমের সমাধান হতে পারে কোনো গুরুস্থানীয় ব্যক্তিবর্গের সহযোগিতায়। এই মুহূর্তেই লাভ ম্যারেজের ক্ষেত্রে পূর্ণাঙ্গ পজিটিভিটি মিথুনের কিন্তু নেই। তবে অ্যারেঞ্জ ম্যারেজে যারা বিশ্বাসী, অ্যারেঞ্জ ম্যারেজ রিলেটেড বিষয়ে যারা এগোতে চান, অন্ততপক্ষে চৌঠা মার্চ থেকে ফোরটিন মার্চ, চোদ্দোই মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে কোনো ডিসিশান নেবেন না, কারণ এই সময়ে রবি এবং শনি পিতা পুত্রের একটি কম্বিনেশান থাকছে। বিগত একটি ভিডিওতেও আমি আপনাদের শেয়ার করেছিলাম, চৌঠা মার্চ থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত রবি শনির একই নক্ষত্রে অবস্থান, সেটি প্র্যাকটিক্যালি কিছুটা চিন্তার। এই সময় পিতার সাথেও বন্ডিং খারাপ হতে পারে, যদিও চোদ্দোই মার্চের পর আপনার পিতার সাথে বন্ডিং আপনার অনেকটা বেটার হয়ে যাবে। তার সাথে সাথে এই আমরা লক্ষ্য করতে পারবো সেকেন্ড হাফে যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো কারণবশত দেখবেন রিলেশনশিপ, ম্যারেজ এই সমস্ত বিষয়ে একটা জটিলতা এসেছে, তাদের সেই জটিলতাটা ধীরে ধীরে মৃদু হবে। এই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এই অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আমি অত্যন্ত আশাবাদী এই ধরনের বিষয়বস্তুতে আপনার পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার সিচুয়েশনের ডেভেলপমেন্ট হবে। এটি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, এটি নিয়ে পূর্ণাঙ্গ শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। মাথায় রাখতে হবে, যদি রাশি আপনার হয়ে থাকে কি রাশি, আপনার রাশি যদি হয়ে থাকে মিথুন, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভগ্নী বা কোনো রকম রিলেশনশিপ রয়েছে, আপনার বোনের কোনো রিলেটিভস, এই ধরনের জাতক জাতিকাদের থেকে, এই ধরনের জাতিকাদের থেকে বিশেষ করে সচেতনতা রাখতে হবে। এই সময় একটু সেফটি রাখবেন নিজের। চতুর্থে কেতুর অবস্থান, গৃহসুখ স্বাচ্ছন্দ্যে সমস্যা হতে পারে, বন্ধু থেকে সাময়িক বদনাম আসার প্রবণতা কিন্তু রয়েছে। এই জায়গাটাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে কিন্তু দেখার চেষ্টা করতে হবে। আমি অত্যন্তভাবে আশাবাদী, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এডুকেশনাল লাইফে একটা পরিবর্তনশীলতা রয়েছে। Educational high, educational achievement, educational competitive এক্সামিনেশনে success, এগুলোর মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তাই যারা এডুকেশনে আছেন, এখনও পর্যন্ত কোনো না কোনো পড়াশোনার সাথে সংযুক্ত, কোনো না কোনো পড়াশোনার সাথে কানেক্টেড রয়েছেন, আমি পূর্ণাঙ্গ আশা আপনাকে প্রদান করছি যে কম্পিটিশান, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশান সমগোত্রীয় বিষয়ে আপনি সাকসেস পাবেন, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। স্বামী স্ত্রীর মধ্যে দেখুন কখনো ভাব থাকে, কখনো ভালোবাসা থাকে, কখনো অশান্তি হয়, এটা ভেরি কমন। তবে মিথুনের অনেকের ক্ষেত্রে হলো কি, এমন কিছু জটিলতা তৈরি হলো আপনাদের পৃথক জায়গায় অবস্থান করতে হচ্ছে। এরকম রেকর্ড বহু আছে যে কোনো প্রবলেম নেই, দুজনের মধ্যে হয়তো হিউজ নেগেটিভিটি নেই, বাট তারপরেও আপনারা এক জায়গায় থাকেন না। এরকম কিন্তু বহু জাতক জাতিকারা রয়েছে যাদের কিন্তু সেম টু সেম প্রবলেম হয়ে চলেছে কনস্ট্যান্টলি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা প্রবলেম তো আছে, সমাধান কি হবে, ইয়েস অর নো, আমি প্রথমেই আপনাদের বলেছি যদি প্রবলেম ম্যারিটাল লাইফ নিয়ে থাকে, যেহেতু সপ্তম পতির অবস্থানটা দ্বাদশে এবং সপ্তমে মঙ্গলের দৃষ্টি থাকছে, যে মঙ্গল একাদশপতি, তাহলে কোথাও যেন গিয়ে একটা আশার জায়গা থাকতে পারে যে না, প্রবলেম হয়েছিল, সেপারেশন হয়েছিল, আজকে সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসছেন, সেই জায়গা থেকে আপনি কিন্তু বিনোদন বা আনন্দ প্রাপ্তির একটা সংযোগ তৈরি করতে পারছেন। আমি সরাসরি বলবো যারা বিদেশে আছেন মিথুনের, তাদের এই সময়টা কিন্তু ভালো, বিদেশে প্রাপ্তিযোগ কিন্তু বাড়বে। যে কোনো ধরনের যদি পাসপোর্ট, ভিসা এই সংক্রান্ত বিষয়ে ডিস্টার্ব হয়, পিআর বা পার্মানেন্ট রেসিডেন্ট বা অন্যান্য ধরনের বিষয়গুলো পাওয়ার ক্ষেত্রে যদি ডিস্টারবেন্স হয়ে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি সেক্ষেত্রে পজিটিভিটি আসবে, কোনো ডাউট নেই। তবে যে কোনো ট্যাক্সেশন, যে কোনো ধরনের প্রপার ট্যাক্সেশন করা আপনার পরম কর্তব্য, এটা কিন্তু একটু মেনটেন করার চেষ্টা করতে হবে। আমি মনে করছি বিশ্বাসযোগ্যতা, বিশ্বাস রাখার টেন্ডেন্সি অনেকটা বেশি করতে পারবেন। এবং যারা আইন আদালতের ঝামেলায় পড়েছেন, কোনো না কোনোভাবে একটা জটিলতা চলছে, সে যে কারণেই হোক না কেন, আমি মনে করি রাশি যদি হয়ে থাকে মিথুন, ভালো সময়, ভালো পজিটিভিটি আসছে, বিদেশ সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্ট আছে এটা নিশ্চিত। এবং যাদের পায়ে ব্যথা, কোনো ব্যথাশুলোর প্রবলেম বা নার্ভাস সিস্টেম রিলেটেড কোনো প্রবলেম আছে, তাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু কনফার্মলি থাকবে। সেলফ প্রফেশনে উন্নতি কিছুটা অবশ্যই লক্ষ্য করতে পারছি, কারণ আপনার পঞ্চমপতি গ্রহ দশমে গিয়ে তুঙ্গ থাকছে, আপনার সেলফ প্রফেশনে তো উন্নতি হতেই হবে। এক্ষেত্রে বিদেশের সাথে যারা কানেক্টেড, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, আদারওয়াইজ যে কোনো ধরনের লেখালেখির কাজ করেন, যারা লেখিকা আছেন, বহু মিথুন রাশি, বহু ট্যালেন্টেড রাশি, যারা লেখালেখির কাজ করেন, সমগোত্রীয় বিষয়ে যুক্ত আছেন, সেলফ প্রফেশনে রয়েছেন, ফ্রিল্যান্সিংয়ে আছেন, ভালো সময়, অত্যন্ত পজিটিভ টাইমিং কিন্তু আপনাদের চলবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জরুরি, আপনার মতামত আমাকে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।